আমি কোরআন সুন্নাহর অধীনে নিজেকে বন্দী করেছি, কোরআন সুন্নাহর ভিত্তিতে নেতৃত্ব দিচ্ছি। ইসলাম প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমি সারা পৃথিবীর জন্য বর্তমানে বৈধ নেতা। আর যারা গণতন্ত্র মানে, রাজতন্ত্র মানে, সমাজতন্ত্র মানে, তারা কেউ বৈধ নয়। তাহলে অবৈধ নেতাদের অধীনে থেকে আপনারা জাহান্নামের দিকে যাচ্ছেন। তাই সমাধানের পথে আসেন। আমার নেতৃত্বের আনুগত্যে ইসলামী সমাজ গঠন আন্দোলন চলছে। ওই জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘের আন্ডারে যত রাষ্ট্র আছে, সরকার আছে, প্রতিষ্ঠান আছে, তাদের এন্ট্রিতে আমরা ইসলামী সমাজ, গণতান্ত্রিক সমাজের এন্ট্রিতে আমরা ইসলামী সমাজ। আমরা লোকদেরকে জাহিলিয়াত ত্যাগ করে ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছি, তওবা করার দাওয়াত দিচ্ছি। মহান রবের বান্দাবান্দি হয়ে তার বিধানের আনুগত্যের মাধ্যমে জীবনযাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে অনেক ভাই বোনেরা সামিল হয়েছেন। আজকে গণতন্ত্রের বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান নিয়েছেন। আমাদের এই অবস্থান গণতন্ত্রের বিরুদ্ধে, আমাদের এই অবস্থান রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, স্বৈরতন্ত্র, এক নায়কতন্ত্রের বিরুদ্ধে, আমাদের অবস্থান দুর্নীতির বিরুদ্ধে, আমাদের অবস্থান সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে। আমরা ইসলামের পক্ষে সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমেছি। আমরা গণতন্ত্রের জোটপট নির্বাচন মানি না। এইসব নির্বাচনের নামে দেশের অর্থগুলিকে অপচয় করা হচ্ছে। তাই এইসব নির্বাচনের খেলা বন্ধ হওয়া উচিত। তাই সরকার, প্রশাসন, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে আমরা আন্তরিকভাবে আহ্বান করছি, মিথ্যার পথ ত্যাগ করেন। গণতন্ত্র জাহান্নামের পথ। গণতন্ত্র মানলে এ অবস্থা মারা গেলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নামের, আল্লাহর ঘোষণা। তাই গণতন্ত্রকে খতম করতে হবে। এই জন্য সাংবাদিক বন্ধুদেরকে বিশেষ দায়িত্ব পালন করতে হবে। আপনারা জুজুর ভয় করবেন না। ইন্ডিয়া, আমেরিকা, সারা পৃথিবীর সকল শক্তি আপনাদের বিরুদ্ধে মাঠে নেমে কিছুই করতে পারবে না যদি আপনারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমার সাথে সহযোগিতা করেন। মোকাবেলা আপনারা করবেন না, আমি মোকাবেলা করবো ইমান আর চরিত্র দিয়ে, লাঠি সোটা দিয়ে নয়। আল্লাহর কাছে এদেরকে সোপর্দ করে দিব। আল্লাহর ইচ্ছারা তছনছ হয়ে যাবে, ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে ইসলাম কায়েম কিভাবে? গণতন্ত্রের জোটপূর্ণ নির্বাচন দিয়া না, এবং মারামারি খুনাখুনি দিয়া না, গণ আন্দোলন দিয়া না, গণ অভ্যুত্থান দিয়া না, সেনা কু করে নয়। তাহলে কিভাবে হবে? আমাকে আমির মেনে নিতে হবে, অথবা আমার চেয়ে আরেকজন যোগ্যতা সম্পন্ন লোককে আমির গ্রহণ করতে হবে। আপাতত আমি ছাড়া কেউ আমির কোথাও নাই, কারণ মুসলিম পরিচয় যারা দেয় তারা তিনটা গ্রুপ, আমি ছাড়া। একটা গ্রুপ হলো রাষ্ট্রে যেই তন্ত্রমন্ত্র চলছে এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, তারা নিরিবিলি আল্লাহ বিল্লাহ করে, নামাজ হজ যাকাতের আমল করে, এই একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হলো গণতন্ত্রের জোটবুট নির্বাচন করে ক্ষমতা ইসলাম কায়েম করবে। আরেকটা গ্রুপ হলো ডাইরেক্ট অ্যাকশন, বোমাবাজি করে মানুষ হত্যা করে। এটির একটাও ইসলাম নয়। ইসলাম কি? সার্বভৌমত্ব আইন বিধান করতে আল্লাহর মানি, আর কারো মানো কারো মানি না। দাসত্ব আনুগত্য বছর আল্লাহর করি করবো, তিনি আর করি না, আর কারো করি না করবো না। শর্ত আনুগত্য অনুসরণ করবো, একমাত্র আল্লাহ রসুলের করি, আর কারো করি না। এই কথাগুলির ভিত্তিতে আমিরের নেতৃত্বে আনুগত্যে এই বিষয়গুলির দাঁত দিতে হবে লোকদেরকে। তাহলে দাঁতের মাধ্যমে দাঁত কবুলকারীদেরকে নিয়ে জাহিলি সমাজের এন্ট্রিতে ইসলামী সমাজ গঠন আন্দোলন গড়ে উঠবে। এই আন্দোলনের নেতা কর্মীদের উপরে গালি আসবে, মায়ের আসবে, জেল জুলুম আসবে। গালি শুনতে হবে, মায়ের খেতে হবে, জেল জুলুম ভোগ করতে হবে, আল্লাহর ইচ্ছা হিসেবে মেনে নিতে হবে। ইমানের পরীক্ষা, সবর ক্ষমা নিতে অটল থেকে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে অব্যাহতভাবে দাওয়াতি কাজ চালিয়ে যেতে থাকলে চূড়ান্ত পরীক্ষা আসবে। সারা বিশ্বের সকল মানুষের রচিত ব্যবস্থার কোরআন বিরোধী সংবিধানের ধারক বাহক নেতা নেত্রীরা সরকাররা সব ঐক্যবদ্ধ হয়ে এই আমির এবং এই আমিরের সঙ্গী সাথীর উপরে ঝাঁপিয়ে পড়বে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমতাচ্যুত করে তিনি যেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, আমিরের নেতৃত্বে আমিরের সঙ্গী সাথীদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন। দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবে আমাদের হাতে যদি আল্লাহ বাংলাদেশকে উঠিয়ে দেয়, নেতৃত্বে বসিয়ে দেয়, আমরা এখানে উস্কানিমূলক কোনো কথা বলবো না। সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্মবর্ণের সুযোগ দিয়ে সকল দল মত পথের লোকদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র শাসন করব। যারা ভুল ভ্রান্তি যত করেছেন সব মাফ করে দিয়ে আমরা সকলে তওবা করে আল্লাহর পথে চলবো, তাদের কাজ মিলিয়ে চলবো। কিন্তু দেশ জাতি এখন যেদিকে যাচ্ছে না, উস্কানি দিয়া দিয়া মানুষের মধ্যে বিভক্ত সৃষ্টি করা হচ্ছে। আমরা আর এই খেলা দেখতে চাই না। তাই সরকার, প্রশাসক এবং সমন্বয়ক বন্ধু যারা বন্ধু যারা আছেন তাদেরকে সহ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে সহ, ইসলামী দলের নেতাদেরকে সহ আমরা বলছি, আপনারা সকলে মেহরবানি করে গণতন্ত্রের বিরুদ্ধে রাজপথে নামেন।
গণতন্ত্র খতম করে চলেন আমরা এক হয়ে যাই। গণতন্ত্র মেনে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না। গণতন্ত্রের ইতিহাস শোষণ জুলুমের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস সংঘাত সংঘর্ষের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষের জান মাল নিয়ে রক্ত আর হুলি খেলার ইতিহাস। এই জন্য গণতন্ত্রকে খতম করে আমরা কল্যাণকর বৈষম্যমুক্ত দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠন করার লক্ষ্যে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে এগিয়ে চলছি। রাজপথে আজকে আপনারা আমাদেরকে দেখছেন, অতীতেও দেখছেন, সামনে ইনশাল্লাহ দেখবেন। সরকার প্রশাসন এবং সকলের সমর্থন সহযোগিতা চাই ভালো কাজে, ন্যায় কাজে। আমার আমি ওপেন, আমার বাড়িঘর পর্যন্ত আপনারা তল্লাশি চালান, কোথাও যদি আমার কোনো জমা সম্পদ দেখাইতে পারেন আমি আর এখানে বক্তব্য করবো না। আমি আমার মাঠের জমি মানুষের কল্যাণে দিন প্রতিষ্ঠার কাজে সব খরচ করে দিয়েছি। এখন সামান্য বাড়ির জায়গাটুকু আছে, এছাড়া আমার আর কোনো সহায় সম্পদ নাই। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে চার্জ করে দেখেন কোথাও আছে কিনা। কিছুদিন আগে সারা বাংলাদেশের সকল ব্যাংক চেক করা হয়েছে আমার কোনো অ্যাকাউন্ট আছে কিনা, কোথাও অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যায় নাই। কারণ আমি অ্যাকাউন্ট করবো কেন, আমি ঋণ আছি। তাই আমি আপনাদেরকে মহব্বত করি, ভালোবাসি, সরকারকেও মহব্বত করি, সরকারের কল্যাণ চাই, কিন্তু তারা তো জাহান্নামের দিকে যাচ্ছে। এই সরকার যেই সংবিধান দিয়ে রাষ্ট্র চালায়, সংস্কার করে সংবিধান কি বানাবেন? কি আল কোরআন দিয়ে সংবিধান তৈরি করবেন? লক্ষণ তো বোঝা যাচ্ছে না। তাহলে অতীতের সরকারগুলি যেমনি ভাবে আল্লাহর গজবে পড়ছে, তিনিও তো গজবে পড়ছেন। তিনি আর গজবে না পড়ুক আমি চাই, দেশের মানুষ গজব থেকে রক্ষা পাক, বাঁচার পথ ইসলাম। আসুন আমরা এগিয়ে চলি, ঘোষণা করি আল্লাহ আমাদের একমাত্র রব, সার্বভৌম মালিক, আইন বিধান বিধান নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়। সাক্ষ্য অঙ্গীকার দেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। অতঃপর ইসলামী সমাজে সামিল হন, দিন প্রতিষ্ঠার কাজ শান্তিপূর্ণভাবে চালিয়ে যান। আল্লাহ কবুল করে বলেন আমিন।